বাংলাদেশের চলচ্চিত্রের আকাশের এক উজ্জ্বল নক্ষত্রের নাম সালমান শাহ। যে মানুষটা মাত্র কয়েক বছরে কোটি কোটি ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছিল, তার হাসি, তার স্টাইল, তার সংলাপ সবকিছু যেন ছিল এক নতুন যুগের সূচনা। কিন্তু এক সকালে খবরটা পুরো জাতিকে কাঁপিয়ে দিয়েছিল, নায়ক সালমান শাহ আর নেই। পত্রিকার পাতায় লেখা হয়েছিল আত্মহত্যা। কিন্তু সত্যি কি তাই ছিল, নাকি একটা পরিকল্পিত হত্যা লুকিয়ে আছে তার মৃত্যুর আড়ালে? সত্য কখনো লুকিয়ে রাখা যায় না। উনত্রিশ বছর পর বের হয়েছে সালমান শাহকে কেউ মেরে ফেলেছে। সালমান শাহ যেদিন মারা যায় সেই দিন সামিরার ব্যাগে পাওয়া যায় ক্লোরোফর্ম, তার বুকে পাওয়া যায় আঘাতের চিহ্ন। এমন অনেক প্রমাণ পূর্বে গায়েব করা হয়েছিল নোংরা রাজনীতির মাধ্যমে। উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমা দিয়ে শুরু হয়েছিল সালমান শাহর যাত্রা। একজন নতুন মুখ, অথচ প্রথম সিনেমাতেই যেন পুরো বাংলাদেশ তাকে চিনে ফেলে। তারপরে সিনেমাগুলো চাওয়া থেকে পাওয়া, আনন্দ অশ্রু, সুজন সাথী, প্রতিটি সিনেমায় যেন ভক্তদের হৃদয়ে ভালোবাসার আগুন ছড়িয়ে দিত। লোকেরা বলতো সালমান মানেই জাদু, কিন্তু সেই জাদুর পিছনে ছিল একাকিত্ব, ছিল চাপা কষ্ট। আপনারা সবাই বগুড়ার ডনকে চিনেন। সালমানের মা ডন সামিরা সহ কয়েকজনের নামে মামলা করেছেন, কারণ ডন সালমানের ভালো বন্ধু ছিলেন বলে স্বীকার করেন। একজন ভালো বন্ধু সবসময় বন্ধুর পাশে থাকে, তাকে সাহস দেয়। কিন্তু ডন কেমন ভালো বন্ধু ছিল যে সালমানের নিজের জীবন নিজেই দিতে হলো। আসলে ডন ও সালমানের স্ত্রীর কিছু ছবি আমরা দেখতে পারি, যেখানে তারা খুব ঘনিষ্ঠভাবে ছিল। এটা শুধু ছবি, আর বাস্তবে যে কেমন ছিল তা উপরওয়ালাই ভালো জানে। সালমানের জীবনে আছে সামিরা, তার প্রেম, তার স্ত্রী। বিয়ের পরও তাদের সম্পর্ক নিয়ে চলে হাজার গুঞ্জন। সালমানের মা বলেন, স্ত্রীকে অনেক ভালোবাসত সালমান। কিন্তু প্রশ্ন এখানেই, একজন এত প্রাণবন্ত মানুষ, এত ভালোবাসার মানুষ, সে কি সত্যি নিজের জীবন নিজেই শেষ করে দিতে পারে, নাকি কেউ তাকে সেই দিকে ঠেলে দিয়েছিল? তদন্তে একের পর এক অসঙ্গতি ধরা পড়ছিল। ঘরের অবস্থা, দড়ির উচ্চতা, সময়ের ব্যবধান, সবকিছুই প্রশ্ন তুলছিল আত্মহত্যার গল্পের উপর। তবুও কাগজ কলমে লিখে দেওয়া হলো সালমান শাহ আত্মহত্যা করেছে। সালমান শাহর মা নীরা চৌধুরী এখনও সেই একই কথাই বলেন, আমার ছেলে আত্মহত্যা করতে পারে না, ওকে হত্যা করা হয়েছে। তার চোখের জল এখনও শুকায়নি। প্রতিদিন তিনি তাকিয়ে থাকেন সেই ঘরের দরজার দিকে, যেখানে একসময় তার ছেলের হাসির প্রতিধ্বনি তুলত। আর দেশ জুড়ে লাখো ভক্ত এখনও বলে, আমাদের নায়ক মারা যায়নি, তাকে মেরে ফেলা হয়েছে। উনত্রিশ বছর পেরিয়ে গেছে, তবুও সেই মৃত্যু আজও রহস্যে ঘেরা। প্রশ্নগুলো এখনও ভাসে বাতাসে। কে ছিল খুনি? কেন সত্যটা চাপা পড়ে গেল? আর কেন একটা স্বপ্নের মতো মানুষকে আমরা হারালাম এত তাড়াতাড়ি? তো দর্শক, সবাই ভালো থাকবেন। আশা করি সরকার খুব তাড়াতাড়ি এই কেস সমাধান করে খুনিদের শাস্তি দিবেন।
তিন ঘরে।